আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রাণপ্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আজকে আমাদের মাঝে অতিথি দেখতে পাচ্ছেন, নতুন অতিথি নিয়ে আসছি। তো এই যে প্রিয় ভাই এবং ভাবি আসছে আমাদের মাঝে। তো কোথা থেকে আসছেন ওদের মুখ ওনাদের মুখে থেকে ইনশাল্লাহ আমরা শুনবো। তো প্রিয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কোথা থেকে আসছেন একটু আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ ভাই।
বাসা হচ্ছে মূলত লালমনিরহাট, তিস্তা। আমি থাকি রংপুরেই থাকি অনেকদিন থেকেই। আ তো ও আমার ওয়াইফ, ও সহ আসছি একটু হেল্প নেওয়ার জন্য আরকি ভাইদের কাছে।
তো দর্শক, আহ, লালমনিরহাট থেকে আসছে প্রিয় ভাইটি, আর অত্যন্ত ভালো মনের মানুষ। ভাইয়ের আইডির নাম আমরা শুনবো আজকে ভাইয়ের মুখ থেকে, যাতে আপনারা খুব সুন্দরভাবে ভালোবাসা দিতে পারেন ভাইদেরকে এবং ভাবিকে, ঠিক আছে? তো ইনশাল্লাহ শোনা যাক।
আমার আইডির নাম হচ্ছে হারুনা রশিদ।
হার- হারুনা রশিদ, আহ, এই আইডিটা আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। আহ, আমার যত ফ্রেন্ড আছেন অবশ্যই কিন্তু ভালোবাসা দিয়েন, ঠিক আছে? ভাই কিন্তু ভালো মনের মানুষ, এত দূর থেকে আসছে, ঠিক আছে? তো ভাবির আইডিটা আমরা শুনবো ইনশাল্লাহ। তো ভাবি আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার আইডির নামটা আমার দর্শককে বলবেন, যাতে ওনারা খুব ইজিলি ভাবে ভালোবাসা দিতে পারে আপনার পরিবারে গিয়ে। হ্যাঁ,
জি, আমার আইডির নাম হচ্ছে পিহু পুতুল। আশা করি সবাই আমাকে ভালোবাসা দিবেন আর পাশে থাকবেন ইনশাআল্লাহ।
তো আপনাদের তো অনেক স্বপ্ন না?
<chuckles> জি, স্বপ্ন তো সবারই থাকে, আমাদেরও আছে আরকি।
আসলে কি স্বপ্নটা কিন্তু অনেক আহ, বড় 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 স্বপ্ন আমাদেরকে দেখতে হবে। বড় দেখতে দেখতে ছোট স্বপ্ন কিন্তু পূরণ হবে। তো এই জন্য এই জন্য আমরা প্রত্যেকটা ভাই আমরা বড় স্বপ্ন দেখব। তো ভাইয়ের এবং ভাবির যেন মনের আশা পূরণ হয়। তো সেটিংয়ের কাজগুলো অল করা হয়ে গেছে। তো আবার এক মাস পরে আসলে ভাই দ্বিতীয় স্টেপে যদি কন্টেন্ট মনিটাইজেশন এর মধ্যে পাওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। আর ধৈর্য ধরে কাজ করতে হবে, মূলত এক নম্বরের কাজ। গান বাজনা, মানুষের কাটা ছিঁড়া, এই যে অনেক কিছু হচ্ছে কিন্তু এখন অনেক মানুষ মেসেজ করে যে ভাই এটা সমস্যা, তো এটা করা যাবে না ভাই, সুন্দরভাবে কাজ করেন। ভিডিও যদি না ছাড়তে পারেন দশ দিন আইডিটা পড়ে থাক, সমস্যা নেই, লাল হয়ে থাকবে, ভিডিও ছাড়লে আবার সবুজ হবে। কিন্তু আপনি যখন একটা ইস্যু খাবেন হাবিজাবি ভিডিও ছেড়ে, তখন কিন্তু অনেক কষ্ট ইস্যুটা সরাই দিয়ে। তো এই জন্য আমি বলবো যে আপনারা সুন্দরভাবে কাজ করেন, মানুষের ভিডিও ডাউনলোড দিয়ে ছাড়বেন না, অন্যের ভিডিও ছাড়বেন না, ঠিক আছে? তো প্রিন্স কিং রাকিবের সাথে কিছু কথা বলি। প্রিয় ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। তো বন্ধুরা, কথা হয়ে গেল, যেগুলো কথা বলছে অনেক গুরুত্বপূর্ণ কথা বলছে। তো আপনারা হচ্ছে ধৈর্য সহকারে ফেসবুকের মধ্যে কাজ করার চেষ্টা করবেন, কারণ ধৈর্যই হচ্ছে সবচেয়ে বড় চাবি এই কন্টেন্ট মনিটাইজেশনের তালা খোলার জন্য। তো এই জন্য আপনারা যদি কন্টেন্ট মনিটাইজেশন পেতে চান বা অনলাইন প্ল্যাটফর্মে সাকসেস হতে চান, তাহলে অবশ্যই আপনাকে ধৈর্যের সঙ্গে কাজগুলো এগিয়ে নিয়ে যেতে হবে, রেগুলার কন্টেন্টগুলো আপলোড করার চেষ্টা করবেন। তো ভাইয়ের কাছে আমি একটা প্রশ্ন রাখবো যেটি, সেটি হচ্ছে যে যদি আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পান এবং সেখান থেকে ইনকাম আসে, ভালো একটা যদি ইনকাম জেনারেট করতে পারেন, তাহলে আপনারা সেই টাকাটা কোন কাজে ব্যয় করতে যাচ্ছেন বা কোন জায়গায় আপনারা সেটা খরচ করবেন, বা আপনাদের একটা প্ল্যান বা ভবিষ্যতে একটা পরিকল্পনা কি আছে ফেসবুক নিয়ে?
এটা আসলে এত এখনো প্ল্যান করিনি। মানে এখন আমরা শুরু করছি সবেমাত্র, স্টার্ট করলাম। তবে ভালো কাজ, আশা করি আমরা ভালো কাজে ইউজ করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবাই দোয়া করবেন যেন ভালোভাবে করতে পারি আর কি। ইনশাল্লাহ।
রাকিব ভাই কি ইচ্ছা যে এই টাকাটা কিভাবে ব্যয় করে, ব্যয় করলে ভালো হয়, এটা আপনি একটু বললে ভালো লাগতো আপনার কাছ থেকে।
হ্যাঁ, এটা হচ্ছে যে আ যারাই হচ্ছে ফেসবুকে সফল হবেন না কেন, আমি বা যেই হোক না কেন, আমরা যারা হচ্ছে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করি, যেমন হচ্ছে আমি আপওয়ার্কে কাজ করি, ইউটিউবে কাজ করি, ফেসবুক পেজে কাজ করি, আদার্স আরও কাজ আছে। তো এই যে টাকাগুলো আমাদের আসে, এগুলো হচ্ছে আমাদের কিন্তু অসহায় মানুষদেরও কিন্তু এখানে কিন্তু হক আছে কিছুটা। তো আমরা কিন্তু অবশ্যই প্রকাশ্যে না দিলেও আমরা যেন গোপনেও দানের হাতটা যাতে আমরা বাড়ায় দিতে পারি।
হুম।
জি জি।
আমরা যাতে যে ইনকামটা আসবে অনলাইন থেকে, সেই ইনকাম থেকে যাতে কিছু কিছু আমরা আশেপাশে যারা আমাদের পাড়া প্রতিবেশী আছে বা আমাদের সামনে যে অসহায় মানুষগুলো পড়ে তাদেরকে যাতে আমরা একটু হেল্প করতে পারি। কারণ হচ্ছে এখান থেকে ইনকাম যে করে আমাদেরকে সংসার চালাতে হবে এমনটা না, আমাদের অন্য কাজ আছে, আমাদের সকলেরই দৈনন্দিন কাজ আছে, সেই কাজের ফাঁকে ফাঁকে আমাদের কন্টেন্টগুলো আপলোড করা। তো এখান থেকে যে টাকাটা আসবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সবাই যেন আমরা আমাদের অসহায় যারা মানুষ আছে আমাদের আশেপাশে তাদের আমরা যাতে দানের হাতটা বাড়ায় দিতে পারি ইনশাল্লাহ। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে বন্ধুরা, যারা ভিডিওটা দেখতেছেন, এই রিকোয়েস্টটাই আপনাদের আপনাদের কাছে আমার থাকবে। এবং হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো ফলো করবেন, আর হচ্ছে পেজের ভিডিওগুলো ফলো করবেন, মাসুদ ভাইয়ের ভিডিওগুলো ফলো করবেন, অনেক কিছু শিখতে পারবেন। আর যারা আমাদের কাছে সাক্ষাৎ করতে আসবেন তারা অবশ্যই দুই চার দিন আগে আমাকে জানাবেন বা মাসুদ ভাইকে জানালেও আমাকে আপনারা পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আপনারা ধৈর্য ধরে কাজগুলো করে যান ইনশাল্লাহ। আশা রাখি আপনারা ভালো কিছু করতে পারবেন। আর যদি কোনো রকমের সমস্যা হয় তো আমাকে নক করতে পারেন, মাসুদ ভাইকে নক করতে পারেন, ইনশাল্লাহ সমাধান দেওয়ার চেষ্টা করবো, যথেষ্ট পরিমাণে চেষ্টা করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাসুদ ভাই একটু কিছু বলবে হয়তো।
তো ঠিক আছে বন্ধুরা, অনেক কষ্ট দিলাম আপনাদেরকে, মনে কিছু নেবেন না। আর অনুরোধ থাকবে প্রিয় ভাই এবং ভাইয়া ভাবির সাথে আপনারা একটু দয়া করে যুক্ত হয়ে যাবেন যদি ভালোবাসা পেতে চান, কারণ অত্যন্ত আসলে ভালো মনের মানুষ, না মিশলে বোঝা যায় না আসলে, তাই নাকি ভাই?
জি, জি।
অনেক ভালো মনের মানুষ।
thank you সবাইকে, সবাইকে ধন্যবাদ। সবাই পাশে থাকবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।
তো ভাইয়া আমাদেরকে আবার ভুলে যান না, তাহলে অনেক কষ্ট পাবো, ঠিক আছে?
না, না, অবশ্যই।
তো ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।